প্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাধারণত আপনারা অনেকে আছেন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন, কিন্তু আপনার চ্যানেলে ভিউ কম, অর্থাৎ আপনি 1 বছর 2 বছর 3 বছর ধরে খাটাখাটনি করতেছেন কিন্তু ভিউস আসছে না। কি কারণে আসছে না, কি জন্য আসছে না, সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত আপনারা অনেকে আছেন এই ভিউ নিয়ে অনেকে টেনশনে আছেন। তো ভিউ আসলে কোথায় থেকে আসে, কিভাবে আসে, সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সাধারণত আপনারা দেখেন আমার এই চ্যানেলটাতে লাস্ট 60 মিনিটে দেখতে পাচ্ছেন এখানে 930 ভিউজ আসছে। তো আমি যদি আরও একটি চ্যানেলে যাই, অর্থাৎ আপনারা যে চ্যানেলে ভিডিও দেখছেন, অর্থাৎ দেখতে পাচ্ছেন লাস্ট 60 মিনিটে দেখতে পাচ্ছেন এখানে 4 ভিউ আসছে, আর লাস্ট 48 ঘন্টায় 123 ভিউ। তো আপনাদের চ্যানেলটা ঠিক এরকম হতে পারে। আবার আরও একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটাও আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আপনার চ্যানেল যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে আপনাকে কি করণীয়, অর্থাৎ আপনি 2 বছর 3 বছর ধরে আপনি কাজ করতেছেন কিন্তু সফলতা পাচ্ছেন না। তো সফলতা পেতে হলে আপনাকে কি কাজ করতে হবে সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি HM Explain এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আসলে ভিউ কি জন্য আসে না, কি কারণে আসে না। আপনারা অনেকে মোবাইল ইউজ করেন, অর্থাৎ আপনারা যেহেতু কম্পিউটার ইউজ করেন না, অর্থাৎ আপনারা মোবাইল ইউজ করেন, সেহেতু মোবাইল ফোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আপনারা মোবাইলের স্ক্রিনে দেখে নেবেন, অর্থাৎ আপনার yt studio রয়েছে, yt স্টুডিওতে আর কি কীভাবে ভিউজ আসে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। তো মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে একটি চ্যানেল, এটাতে yt স্টুডিওতে লগ ইন করা রয়েছে। তো আমি yt স্টুডিওটা আমি হচ্ছে ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন yt studio, তো এটা ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অল এডুকেশন আপডেট, এটা একদমই নতুন চ্যানেল দেখতে পাচ্ছেন। লাস্ট 28 দিনে এখানে ভিউস আসছে হচ্ছে কত দেখতে পাচ্ছেন এখানে 18,000 ভিউস আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে ভিডিও দেওয়া হয়েছে 3 ভিউস আসছে। তারপরে এখানে 3 ভিউস আসছে দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে নতুন ভিডিও ছাড়া হয়েছে। এখন আমরা যদি আমাদের আরও একটি চ্যানেলে যাই, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলটাতে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ভিউজ আসছে। দেখতে পাচ্ছেন টোটালি 48 ঘন্টায় 33,000 ভিউজ। তো 33,000 ভিউজ আসছে, এর চেয়ে বেশি ভিউজ হতো, কিন্তু আমার নিজের হচ্ছে অসুস্থতার কারণে এই চ্যানেলে ভিডিও না দেওয়ার কারণে ভিডিওতে ভিউজ কমে গেছে। ঠিক তারপর আমাদের যে অল আর কি HM Explain এই চ্যানেলটাতেও কিছুদিন ধরে আর কি ভিডিও দেওয়া হয়নি, যার কারণে এই চ্যানেলটা হচ্ছে ডাউন হয়ে গেছে। তো এখন আসলে কিভাবে ভিউজ হয়, কিভাবে ভিউজ বাড়ে সেই বিষয়টা আপনারা আসলে অনেক দিন ধরে আপনি ইউটিউবে খাটাখাটনি করতেছেন, কারোর হচ্ছে 6 মাস, কারোর হচ্ছে 1 বছর, কারোর 2 বছর। তো এখন এই ভিউটা বাড়ানোর জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা এখন আমি শেয়ার করব। তো আমার এই চ্যানেলটা আপনাদেরকে, এই চ্যানেলটা যে চ্যানেলটাই আপনারা ভিডিও দেখছেন এই চ্যানেলটার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে যখন ভিডিও আপলোড করি 13ই জানুয়ারিতে ভিডিও আপলোড করি। এখন আপনারা দেখেন আজকে হচ্ছে 20শে আর কি জানুয়ারি। তাহলে আমি কতদিন গ্যাপ দিয়েছি? অনেক দিন গ্যাপ দিয়েছি, যার কারণে দেখতে পাচ্ছেন যখন আমি গ্যাপ দেই নাই, দেখেন পরপর আমি ভিডিও ছাড়ছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে 6, 12, 13, অর্থাৎ দেখতে পাচ্ছেন 12, 13 যখনই দিয়েছি দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে ভিউজ আসা শুরু হয়েছে। তারপরে এটাতে যখন আমি আর কি ভিডিও দেওয়া আর কি বন্ধ করে দিয়েছি, যার কারণে আমার চ্যানেলের আর কি ভিউটাও কমে গেছে। তো ভিউটা কমে গেছে মানে আপনাদেরকে অ্যানালিটিক্স অপশনে যে দেখানো হয়েছে যে লাস্ট 60 মিনিটে 4 ভিউ 5 ভিউ দেখতে পাচ্ছেন এরকম আসতেছে। তো এখন এরকম ভিউ যদি এসে থাকে আপনার চ্যানেলে তাহলে কি করণীয়, অর্থাৎ আপনাদেরকে 4টা করণীয় রয়েছে এই চ্যানেলগুলো তোলার জন্য। এই 4টা ফর্মুলা যদি ইউজ করেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি, আপনি এই 4টা ফর্মুলা অবশ্যই ইউজ করতে হবে, তাহলে আপনি একদম সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। সাধারণত আপনাদেরকে কেউ এই বিষয়টা শেয়ার করবে না, তো আমি আপনাদেরকে খোলামেলাভাবে শেয়ার করব। তো এখন এই চ্যানেলটাতে আমি রেগুলার ভিডিও আপলোড করি, রেগুলার। তো এখানে একদিন মিস্টেক হয়েছিল, তো মিস্টেক হয়ে গেছে। তো আমি এটা হচ্ছে মোবাইলের আর কি yt studio থেকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমি এটা হচ্ছে 34 মিনিট আগে ভিডিও দিয়েছি, 2 দিন আগে, একদিন গ্যাপ দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন 4 দিন, অর্থাৎ এখানে দেখেন গ্যাপ যেদিন দিয়েছি, অর্থাৎ যখনই গ্যাপ দিয়ে দিছি তখনই আর কি ভিউজ কমে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে 5 দিন আগে 6 দিন আগে দেখতে পাচ্ছেন এখানে আর কি ভিডিও দেওয়ার সময়, যে সময় বাদে যদি ভিডিও দেওয়া যায়, মানে যথা টাইমে যদি ভিডিও না দেওয়া যায় তাহলে কখনো ভিউজ আসবে না। অর্থাৎ আমার এই চ্যানেলের হচ্ছে ভিডিওর পাবলিকের আর কি আপলোড দেওয়ার সময় হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, 6টার মধ্যে ভিডিও আপলোড দিতে হবে। আর যদি আমি এর মধ্যে ভিডিও আপলোড না করে রাত্রে আপলোড করি তাহলে ওই ভিডিওটাতে ভিউজ আসবে না। যেরকম আমি এই যে ভিডিওটা আপলোড করছিলাম, অর্থাৎ এই ভিডিওটা রাত্রে আমি ভিডিও আপলোড করেছিলাম, এই ভিডিওটা রাত্রে ভিডিও আপলোড করার কারণে এই ভিডিওটাতে আর কি র্যাঙ্কিংটা একদমই কমে গেছে। অর্থাৎ প্রথমে ভিডিও আপলোড করার পর যদি 3-4 ঘন্টা যদি কোনো দর্শক ওই ভিডিওটা না দেখে তাহলে ওই ভিডিওটাতে কখনো আর কি রিকমেন্ডেশন করবে না, ব্রাউজ ফিচারে দিবে না, যার কারণে ওই ভিডিওটাতে ভিউজও বাড়বে না। ঠিক আমার এই চ্যানেলটাতে দেখেন, এই চ্যানেলটাতে আমি অনেক দিন অর্থাৎ হচ্ছে প্রায় 8-9 দিনের মতো গ্যাপ দিয়েছি, যার কারণে এই পরিস্থিতি এরকম। তো 8-9 দিন গ্যাপ দেওয়ার কারণে আমার এই চ্যানেলটা ডাউন হয়ে গেছে। আর এটা তো হচ্ছে শুধু একদিন গ্যাপ দেওয়া হয়েছে, একদিন গ্যাপ দেওয়ার কারণে আর কি এই চ্যানেলটার ভিউটা ডাউন হয়ে গেছে। এখানে 2000 করে থাকতো 17,000, 2000 করে থাকতো, এখানে 1780 আসছে। তো এখন বিষয় হচ্ছে আপনি এখন ভিডিওটা সঠিক সময় কিভাবে নির্ধারণ করবেন, আর সঠিক সময় ভিডিও যদি আপলোড না করতে পারেন কখনো আপনার ওই চ্যানেলে ভিউজ আসবে না। তো এখন সঠিক সময়টা হচ্ছে কোন সময়? এখন আপনার চ্যানেলটা যে রিলেটেড চ্যানেল, অর্থাৎ আপনি যদি টেক রিলেটেড চ্যানেল দিয়ে থাকেন তাহলে সাধারণত অনেকেই টেক বিষয়ে ভিডিও দেখে, অর্থাৎ ভিডিও তৈরি করার পর সারাদিন ভিডিও তৈরি করা নিয়ে ব্যস্ত থাকে, রাত্রে ঘুমানোর সময় যে চিন্তাভাবনা করে সবাই যে আসলে কোন রিলেটেড ভিডিও দিলে ভিডিওটা ভাইরাল হবে, এগুলো নিয়ে ঘাটাঘাটি করে, অর্থাৎ টেক বিষয়ে তারা হচ্ছে সার্চ করতে থাকে। ঠিক আপনাকে ওই টাইমে ভিডিওটা আপলোড করতে হবে যে টাইমে আর কি টেক বিষয় যদি হয়ে থাকে। আর যদি আপনি কোনো রান্না বিষয়ে, কোনো হচ্ছে এডুকেশন বিষয়ে ভিডিও দিয়ে থাকেন, তাহলে আপনাকে সকাল সকালে ভিডিওটা আপলোড করতে হবে, অর্থাৎ দুপুরের মধ্যে, অর্থাৎ 12টা, অর্থাৎ সকাল 11টা থেকে 12টার মধ্যে আর কি আপনি এডুকেশন রিলেটেড যদি ভিডিও তৈরি করেন তাহলে এই রিলেটেড, অর্থাৎ সন্ধ্যা 6টার আগ পর্যন্ত। কারণ সন্ধ্যা 6টার পর এডুকেশন বিষয়ে কেউ ভিডিও দেখবে না, কারণ হচ্ছে সন্ধ্যা 6টার পর সব স্টুডেন্টরা লেখাপড়ায় আর কি যুক্ত হয়ে থাকে। তারপর এখন হচ্ছে আরও যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ আপনার ভিডিওটা আর কি পাবলিকের টাইমটা আর কি এই রিলেটেড। এখন যদি আপনি অন্য রিলেটেড, অর্থাৎ আপনি ব্লগ ভিডিও তৈরি করেন, তাহলে আপনাকে এই ভিডিওগুলো আপনাকে দুপুর 2টা থেকে 3টার মধ্যে আপলোড করতে হবে। তো এটা হচ্ছে টাইম শিডিউল। সকালে আপলোড করলে এগুলো দেখবে না, কারণ ব্লগ বিষয়ে আর কি ভিডিওগুলো দুপুর 3টা থেকে রাত 11টা পর্যন্ত চলে, তো সেরকম। তো এখন ভিডিও আপনি এই রিলেটেড আপনি তৈরি করলেন, তৈরি করার পর এই সময়ে আপনি আপলোড করলেন, তারপরে যদি ভিউজ না আসে, অর্থাৎ তারপরে ভিউজ আসার জন্য আপনাদেরকে আপনার চ্যানেলের আর কি দর্শকগুলা কেমন দর্শকগুলো আসছে সেগুলো আপনি কিভাবে বুঝবেন, কোথায় থেকে এই ভিডিওটা আর কি ভিউ আসতেছে সেটা আপনাকে জানতে হবে। তাহলে আপনাকে সেই রিলেটেড কন্টেন্ট তৈরি করতে হবে আপনার ওই চ্যানেলে, তাহলে ভিউজের পরিমাণ বাড়বে। তো এখন নতুন চ্যানেলের এক্সপিরিয়েন্সটাই দেখায়। তো অ্যানালিটিক্স অপশনে ক্লিক করলাম। তো অ্যানালিটিক্স অপশনে ক্লিক করে দেওয়ার পর, অর্থাৎ এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এখন ট্রেন্ডস, অর্থাৎ ট্রেন্ডিং অপশনে, অর্থাৎ আপনার এই চ্যানেলের ট্রেন্ডস অপশনে যে ভিডিওগুলো চলবে সেগুলো আপনাদেরকে দেখতে হবে। অর্থাৎ আপনার চ্যানেলের যে রিলেটেড চ্যানেল ওই রিলেটেড দেখেন এখানে ভিডিও আছে কিনা, যদি থেকে থাকে তাহলে অনেক ভালো, আর যদি না থেকে থাকে তাহলে তো আপনাকে ভিডিও আপলোড করতে হবে, ডিমোটিভেট হওয়া যাবে না। আপনি যে রিলেটেড কন্টেন্ট তৈরি করছেন সেই রিলেটেড আপনি 20টা ভিডিও তৈরি করেন, তাহলে ট্রেন্ডস অপশনে আপনার ওই রিলেটেড কন্টেন্ট আসবে, তখন আপনার চ্যানেলে ভিউজ বাড়া শুরু হবে। তো এখন দেখেন এখানে আমার যেহেতু এটা হচ্ছে এডুকেশন রিলেটেড ভিডিও, দেখেন এডুকেশন সংক্রান্ত সব চলে আসছে এই চ্যানেলটা, দেখতে পারছেন? তো এটা হচ্ছে এডুকেশন রিলেটেড। এখন আপনারা ভাবতে পারেন যে এডুকেশন রিলেটেড, তাহলে এডুকেশন রিলেটেড এখানে আসছে আমাদের, তাহলে হচ্ছে আসলে আমি যদি ব্লগ বিষয়, তাহলে ব্লগ বিষয় আসবে না কেন? ব্লগ বিষয় যদি আসে আর কে আসে কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আমার আরও একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা আমি লগ ইন করতেছি। তো আমি সেটা লগ ইন করে আপনাদেরকে YT স্টুডিওতে দেখাচ্ছি ভিউজ বাড়বে না কেন। এবার ভিউজ বাড়বে আপনাদের সবার।
তো ভিউজ বাড়তে হলে অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো আর কি খেয়াল রাখতে হবে। তো আমি এখন আমার এটা হচ্ছে নিউজ রিলেটেড চ্যানেল, যাদের নিউজ রিলেটেড চ্যানেল রয়েছে তারা হচ্ছে এই ভিডিও এটা আপনার জানা অবশ্যই প্রয়োজন। তো আমার এটা হচ্ছে নিউজ রিলেটেড চ্যানেল, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হচ্ছে জব রিলেটেড চ্যানেল। যেহেতু নিউজ সেহেতু আমি হচ্ছে ট্রেন্ডস অপশনে চলে যাই। তো দেখেন এখানে নিউজ নির্বাচন নিয়ে যে বার্তা দিলেন, অর্থাৎ এটা নিউজ রিলেটেড যে চ্যানেল জন্য দেখতে পাচ্ছেন এখানে নিউজ সংক্রান্ত সকল তথ্যগুলো চলে আসছে। দেখতে পাচ্ছেন এটা নিউজ রিলেটেড। এখানে নিউজ হতে পারে চাকরির নিউজ, হতে পারে কোনো হচ্ছে রাজনীতিক, তো এগুলো বিভিন্ন ধরনের। তো তারপরে এখানে এখন অডিয়েন্সটা কোথায় থেকে আসে, অডিয়েন্স অপশনে ক্লিক করে দিলাম। তো অডিয়েন্স, তো দেখতে পাচ্ছেন অডিয়েন্সটা আমার এখানে দেখতে পাচ্ছেন দুপুর 12টা থেকে আমার অডিয়েন্সটা খুব ভালো অ্যাক্টিভ থাকে, অর্থাৎ রাত 12টার পর থেকে আমার হচ্ছে সকাল 6টা পর্যন্ত অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে না, দেখতে পাচ্ছেন এখানে। আর সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে। তো এখানে যে নীল চিহ্নগুলো দেখাচ্ছে এটাতে বোঝাচ্ছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদেরকে ভিডিও আপলোড করার এইটা সময় হচ্ছে আমার এই চ্যানেলের দুপুর 12টা থেকে রাত 10টার মধ্যে আমাকে ভিডিও আপলোড করে কমপ্লিট করতে হবে এই চ্যানেলটাতে। তো এখন আমি যে চ্যানেলে আর কি ভিডিওটা আপলোড করছি, যে চ্যানেলে আপনি ভিডিও দেখছেন, এই চ্যানেলের ভিডিওটা আপনি আর কি দেখছেন যে এটার আসলে ভিডিওর আপলোডের টাইমটা কেমন, অর্থাৎ আপনাদের চ্যানেলের আর কি yt studio audience অপশনে এটা নাও আসতে পারে। না আসার কারণ হচ্ছে আপনার চ্যানেলে ধরেন ভিডিও আপনি আপলোড কম দেন, যার কারণে এই অপশনটা আসার সম্ভাবনা কম। সেজন্য আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমার এই যে গ্রিন সিগন্যাল রয়েছে, অর্থাৎ নতুন ভিউয়ার আর পুরাতন ভিউয়ার, দেখতে পাচ্ছেন এখানে আমার পুরাতন ভিউয়ার্স পরিমাণ বেশি আর নতুন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নতুন ভিউয়ার্স 2480, 2480। তো দেখতে পাচ্ছেন এখানে 2480। আর রিটার্নিং ভিউয়ার্স অর্থাৎ আমার যে পুরাতন দর্শকগুলো 6686। তো এখন আপনার চ্যানেলে নতুন দর্শক আসছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। তো আপনার চ্যানেল যেহেতু নতুন, তাহলে আমি নতুন চ্যানেল একটু লগ ইন করে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটাতে ভিউজ বাড়ছেই শুধু এই চ্যানেলটাতে। তো এখন আমি নতুন আর কি আপনারা যে চ্যানেলে ভিডিও দেখছেন এই চ্যানেলটাই আপনাদেরকে দেখাই, অর্থাৎ এই চ্যানেলের ওই অপশনগুলো দেখাই। তো আমি অ্যানালিটিক্স অপশনে চলে যাচ্ছি। তো আমি অ্যানালিটিক্স অপশনে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের যে এইসি অর্থাৎ হচ্ছে HM Explain, তো এই চ্যানেলে দেখতে পাচ্ছেন এখানে যে ভিউজগুলো আসতেছে, দেখতে পাচ্ছেন 125 ভিউজ আসছে। তো এখন হচ্ছে এই রিলেটেড যেহেতু চ্যানেল, এখন আমরা হচ্ছে ট্রেন্ডস অপশনে ক্লিক করি।
তো ট্রেন্ডস অপশনে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের এখন এই চ্যানেলে যদি আমি এখন ভিডিও আপলোড করি আমার এই চ্যানেলের হচ্ছে ভিউসের পরিমাণ বাড়বে। তো দেখতে পাচ্ছেন আমার যেহেতু ইউটিউব রিলেটেড চ্যানেল, তো দেখতে পাচ্ছেন এখানে ভিড এক্সপ্লেন, যে ভিড এক্সপ্লেনের যে চ্যানেলটা সেটা আমার এখানে শো করছে। এখন আমি যে ভিডিও আপলোড করি আর কি ইউটিউব সংক্রান্ত, অর্থাৎ আপনি যেহেতু ভিডিওটা দেখছেন সেজন্য আপনার কাছে পৌঁছাইছে, বিষয়টা বোঝেন, অর্থাৎ আপনার কাছে পৌঁছাইছে এই ভিডিওটা, যেহেতু আমার এই চ্যানেলটা হচ্ছে ইউটিউব রিলেটেড, তো ইউটিউব রিলেটেড কন্টেন্ট সেহেতু আমাদের এই ইউটিউব রিলেটেড আর কি চলে আসছে এখানে, যে ভিড এক্সপ্লেন এটা চলে আসছে। এখন হচ্ছে আমরা আরও একটি বিষয় অর্থাৎ অডিয়েন্স অপশনে যাই। অর্থাৎ অডিয়েন্স অপশনে যাওয়ার পর তো দেখতে পাচ্ছেন এখানে যে আমার নতুন ভিউয়ার্সের পরিমাণ বেশি, পুরাতন ভিউয়ার্স নেই বলতেই চলে। অর্থাৎ আমার সেই চ্যানেলে 6000 সাবস্ক্রাইবার রয়েছে, 6000 সাবস্ক্রাইবারের মধ্যে কতজন দেখে সেটা আমরা হচ্ছে এখন দেখব। অর্থাৎ আমরা যদি এখন এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে নতুন ভিউয়ার্স দেখে হচ্ছে 36 জন আর পুরাতন ভিউয়ার্স 5 জন। তাহলে এই চ্যানেলে ভিউজ আসবে কিভাবে? আমাকে নতুন চ্যানেল খোলার পর যে কাজ করতে হবে, ঠিক আমাদের যে পুরাতন যে চ্যানেলগুলো রয়েছে, অর্থাৎ আমার যে পুরাতন চ্যানেল এটা, সেহেতু আমাকে নতুনভাবেই কাজ করতে হবে। অর্থাৎ আপনারা নতুন চ্যানেল খুলেছেন অথবা পুরাতন চ্যানেল রয়েছে, 2 বছর ধরে খাটাখাটনি করতেছেন, যে অনেক সাবস্ক্রাইবার আছে ভাই ভিউ পায় না, তো ভিউ পান না এই জন্য, অর্থাৎ আমার এই চ্যানেলে 6000 দর্শক রয়েছে, 6000-এর মধ্যে 5 জন দেখছে আর নতুন দর্শক দেখছে 36 জন। তো আপনাকে সেই রিলেটেড কন্টেন্ট তৈরি করতে হবে যাতে নতুন দর্শক দেখে, অর্থাৎ নতুন দর্শকের জন্য আপনার ভিডিও তৈরি করতে হবে। আপনি কখনো চিন্তা করবেন না যে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবাররা ভিডিও দেখবে, তাহলে এটা আপনার বোকামি হবে। তো এখন আমরা নিচে, একদম নিচে যাব, দেখতে পাচ্ছেন এখানে যে আমার চ্যানেলের হচ্ছে ভিডিও আপলোডের আর কি এখানে টাইমিং আর কি কয়টার সময় যে আমি ভিডিও দেবো সেটা আর কি এখানে দেখাচ্ছে না, শো করে দেখাচ্ছে না। কিন্তু আমাদের অন্য চ্যানেলের যে অডিয়েন্স অপশনটা অর্থাৎ এখানে দেখাইছে, তো আমরা এখন এটাতে দেখতে পাচ্ছেন এটাতে দেখাচ্ছে না। তো এটাতে দেখাবে তখনই যখন এই চ্যানেলের আর কি ভিউসের পরিমাণ বাড়বে এবং রেগুলারিটি, অর্থাৎ আপনার চ্যানেলের রেগুলার ভিডিও যদি আপলোড করেন তাহলে আপনার এখানে আর কি যে কখন কোন টাইমে আপনার চ্যানেলে ভিডিও দিলে দর্শক আসবে। তো আপনার যদি চ্যানেল এরকম হয়ে থাকে আপনি যে কোনো টাইমে ভিডিও আপলোড করে আপলোড করতে পারেন, অর্থাৎ আপলোড করে দিলে পারে পরবর্তীতে আপনাকে অবশ্যই ডেইলি যদি আপনি একই টাইমে ভিডিও আপলোড করতে থাকেন, দর্শক আসতে থাকে, তখন ইউটিউব আপনাকে বলে দিবে যে আসলে আপনার চ্যানেলের দর্শক কখন অ্যাক্টিভ থাকে, তো সেই সময় আর কি ভিডিওটা আর কি পাবলিক করার। তো সেই আপনার চ্যানেলে যদি এরকম হয়ে থাকে সেহেতু আপনাকে ধৈর্য সহকারে ভিডিও আপলোড করবেন, তাহলে এই অপশনটা পেয়ে যাবেন। আর ভিডিও যদি আপলোড না করেন, অর্থাৎ 2 থেকে 3 দিন পর পর কিংবা 9 দিন পর পর, এই চ্যানেলে 9 দিন পর 7 দিন পর ভিডিও আপলোড দেয় বিধায় এই অপশনটা নেই, অর্থাৎ কখন আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দিলে ভিউসের পরিমাণ বাড়বে এটা নাই। অর্থাৎ আপনাকে নতুন অবস্থায় কাজ করতে হবে, নতুন যাদের চ্যানেল রয়েছে তো ওই চ্যানেলগুলোতেও কিন্তু এই অপশনগুলো অ্যাড করেনি। তো এখন আমি আরও আমার যে চ্যানেলটা অর্থাৎ হচ্ছে অল এডুকেশন আপডেট, ওই চ্যানেলটাতে আসলে দিয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ওই অ্যাকাউন্টটা আমি হচ্ছে লগ ইন করতেছি।
তো ইতিমধ্যে আমি লগ ইন করে ফেলছি। তো অল এডুকেশন আপডেট, তো আমরা হচ্ছে অ্যানালিটিক্স অপশনে ক্লিক করব। তো অ্যানালিটিক্স অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা হচ্ছে অডিয়েন্স অপশনে চলে যাব। তো এটাতে আসলে দিয়েছে কিনা সেটা এই দেখেন, আমার এই চ্যানেলটাতে দিয়ে দিয়েছে, অর্থাৎ when your views are on YouTube, অর্থাৎ আমার এই চ্যানেলের ভিডিওটা কখন দেখে। দেখেন আপনাদেরকে বলেছিলাম না যে দেখতে পাচ্ছেন এখানে সকাল 6টা থেকে শুরু আর কি রাত 9টা পর্যন্ত এই চ্যানেলের ভিডিও দিলে চলবে। সেহেতু আপনাদেরকে অবশ্যই আপনার চ্যানেলে ভিডিও আপলোড করেন এই অপশনটা পেয়ে যাবেন। এই অপশনটা পেয়ে গেলে আপনি বুঝতে পারবেন আপনার চ্যানেলে কখন ভিডিওটা আপলোড দিলে বেশি ভিউ পাবেন। তো আশা করি আপনারা এই বিষয়গুলো আর কি বুঝবেন। আর এখন ভিডিও আপলোড করবেন, অর্থাৎ ভিডিও আপলোড করার জন্য যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তিনটি বিষয় হচ্ছে কি, আপনাদেরকে তিনটি বিষয় হচ্ছে আপনাদের চ্যানেলের আর কি যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটার থাম্বনেল কোয়ালিটিটা সুন্দর করবেন। তো থাম্বনেল কোয়ালিটিটা সুন্দর করবেন এক নম্বরে। দুই নম্বর হচ্ছে ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে হবে এবং কোনো কিছু আর কি ওর মধ্যে শিক্ষণীয় বিষয় থাকতে হবে। যদি না থেকে থাকে তাহলে ওই ভিডিও আপলোড করে কোনো লাভ হবে না। তারপর হচ্ছে বিষয়টা হচ্ছে যে ভিডিওটা আপনি ঠিকঠাকই বানালেন, তারপর আপনি থাম্বনেলও ঠিকঠাকভাবে বানালেন, এখন দর্শকের কাছে পৌঁছানোর পালা। এখন দর্শক আপনি যে ভিডিওটা বানাইছেন ওই ভিডিওটা দর্শক কিভাবে সার্চ করে সেই সার্চ কিওয়ার্ডগুলো আপনাকে আর কি জেনে নিতে হবে। অর্থাৎ দর্শক কিভাবে সার্চ করে সেই সার্চ কিওয়ার্ডগুলো আপনাকে জানতে হবে। তো জানার জন্য আপনারা অনেকে আছেন যে কাজটা করেন, অর্থাৎ ইউটিউবের যে র্যাপিড ট্যাগে গিয়ে আপনারা ট্যাগগুলো আর কি বের করেন, অর্থাৎ র্যাপিড ট্যাগ। তো র্যাপিড ট্যাগে গিয়ে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন সেই রিলেটেড লিখে আপনি সার্চ করবেন। সেই রিলেটেড এখানে আপনি যে রিলেটেড আপনি হচ্ছে ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড আপনি হচ্ছে এখানে হচ্ছে সার্চের জন্য আপনি লিখবেন। ধরেন লিখলাম হচ্ছে শর্ট চ্যানেল মনিটাইজেশন 2024 অথবা 25-এ, এখন 25 দিয়ে দিলাম। তো এটা লিখে আপনি সার্চ করবেন, তাহলে আপনার চ্যানেলের যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেই ভিডিওটার আর কি টাইটেলটা কি হবে, তো এই র্যাপিড ট্যাগ থেকে আপনি জেনারেট করতে পারবেন। তো আসলে এভাবে আপনারা আপনার চ্যানেলের ভিউগুলো বাড়াতে পারেন। অর্থাৎ যাদের নতুন চ্যানেল রয়েছে, পুরাতন চ্যানেল রয়েছে, ভিউ পাচ্ছেন না, তো এই কাজগুলো করবেন, রেগুলারিটি কাজ করবেন, অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন এবং একদম ইজিলিভাবে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত এই বিষয়টা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন টেক বিষয় অর্থাৎ ইউটিউব রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের HM Explain এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।